আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি জামাতকে হুমকি দিয়েছে, তারপরে পরে কিন্তু জামাতের রাজনৈতিক দৃশ্যপট কিন্তু পরিবর্তন করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জামাতকে লক্ষ্য করে হুমকি দিয়েছেন, বলেছেন যে আপনারা কথায় কথায় আন্দোলন করবেন না, যদি আন্দোলন করতেন তাহলে আমরা কিন্তু কঠোর অবস্থানে যাব এবং সংবিধানে গণভোট নেই, এজন্য আগে সংসদ নির্বাচন হবে তারপর গণভোট হবে, সুতরাং কথায় কথায় আন্দোলন করবেন না। এটা কিন্তু জামাতকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন। এখন জামাত তো আর বসে থাকবে না। বিএনপির এই পাল্টা হুমকির পর কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও তাদের কর্মসূচি ঘোষণা করেছে। জামাত সঙ্গে সঙ্গেই ঘোষণা করেছে যে জুলাই সনদের গণভোটের জুলাই সনদের আইনি ভিত্তি আদেশ জারি এবং গণভোট সহ জামাতের যে পাঁচ দফা আছে, এই পাঁচ দফা দাবি সরকারকে দ্রুত মেনে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আটটি ইসলামিক দল কিন্তু আটটি দল জামাত সহ আটটি রাজনৈতিক দল একটা ঘোষণা করেছেন যে এগারো তারিখ থেকে তারা কঠোর অবস্থানে যাবেন। আপনারা হয়তো অবগত আছেন, আপনারা যারা যারা জামাত এবং শিবিরের শুভাকাঙ্ক্ষী বা যারা যারা জামাত শিবির করেন তারা তারা খুব দ্রুত তৈরি হয়ে নেন। আপনাদের এগারো তারিখে কিন্তু চলো চলো ঢাকা চলো কর্মসূচি আসতেছে। জামাত জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ এই যে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মারকলিপি প্রদান করেন সেদিনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিল। আমি এর আগেই বলেছিলাম যে জামাত কিন্তু বিএনপিকে টানতেছে কাছে, যে আসেন মাঠের আন্দোলনে যদি পারেন তাহলে আসেন। বিএনপি হুমকি দেয় যে আমরা যদি মাঠে নামি তাহলে রাজনৈতিক দৃশ্যপট পাল্টে যাবে। আমি যেটা বলেছিলাম যে জামাত এটাই চায় যেন বিএনপি মাঠে নামে, বিএনপিকে মাঠে নেমেই কিন্তু জামাত বিএনপিকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। আমি এর আগেও বলেছি দুইটা বিষয়, একটা যে জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাইয়ের মুখোমুখি দাঁড়াবে বিএনপি, আর একটা ইসলামী শক্তির মুখোমুখি। তো এখন কিন্তু এসে বিএনপি জামাতকে হুমকি দেয়। তো এর হুমকির পরিপ্রেক্ষিতে কিন্তু জামাত এগারো তারিখের কর্মসূচি আগে ভাগেই, সেদিন তো বলেছিলই যে এগারো তারিখে আমরা চলো চলো ঢাকা চলো কর্মসূচি ঘোষণা করব, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরীর হুমকির পর এখন সরাসরি আরো হুমকি দিলেন জামাত যে এগারো তারিখে কঠোর অবস্থানে যাবে জামাত সহ আটটি দল। তাহলে দেখা যাচ্ছে যে এই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কিন্তু বিএনপিকে আহ্বান করা হয়েছিল, বিশেষ করে দুইটি টিম জামাত গঠন করেছে, দুই সদস্যের একটি টিম সেখানে গঠন করা হয়েছিল এবং বিএনপিকে ফোন করেছিলেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মির্জা ফখরুলকে ফোন করেছিলেন, কিন্তু মির্জা ফখরুল রাজি হয়নি। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে জামাতের বৈঠকে না, জামাতের ডাকে না, যদি ডক্টর ইউনূস ডাকে তাহলেই নাকি বিএনপি যাবে। তো সেখানে থেকে কিন্তু এখন রাজনৈতিক পরিস্থিতিটা সম্পূর্ণ উল্টো দিকে যাবে।
এখন বিএনপি যদি আলোচনা না করে আসলে কি করা যায় কি না যায়, এভাবে যদি জামাতকে হুমকি দেয়, জামাত কিন্তু এই যে পাল্টা ব্যবস্থা করে রেখেছে। এখন এগারো তারিখে যদি কর্মসূচি ঘোষণা করে অথবা চলো চলো ঢাকা চলো এই কর্মসূচি যদি জামাত করে, ঢাকা ঢাকার চিত্র কিন্তু জামাত পরিবর্তন করে দেবে। জামাত কিন্তু আগেই বলেছে। দেখা গেছে বিএনপি কিন্তু মাঠে নামতেছে না। বিএনপি কিন্তু এর আগে অনেক আগে মাঠে নেমেছিল, মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছিল এই আজ থেকে আট মাস আগে, যখন তারা ডিসেম্বরে নির্বাচনের জন্য জোরালো দাবি জানাচ্ছিল এবং ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছিল, তখন কিন্তু বিএনপি মাঠে নামার জন্য একটা হুমকি দিচ্ছিল যে যদি ডিসেম্বরে নির্বাচন না দেন বা ডিসেম্বরের আগে, তাহলে ডক্টর ইউনূসের তার পতন ঘটাবে, এই ঘটাবে সেই ঘটাবে। কিন্তু দেখা যাচ্ছে এখন কিন্তু তারা সেই হুমকি দেয় না, হুমকি দিলেও ফাঁকা আওয়াজ করে। এই যে মির্জা আব্বাস সহ মির্জা ফখরুল বলে আমরা মাঠে নামলে পরিস্থিতি পাল্টে যাবে, কিন্তু তারা মাঠে নামার কোনো হুঁশিয়ারি কিন্তু দেয় না, শুধু এতটুকুই তারা বলে। হুঁশিয়ারি দেয় না কেন? কেননা যদি তারা মাঠে নামে তাহলে কিন্তু তারা ওই যে দুইটা শক্তির মুখোমুখি হবে, এক জুলাই শক্তির আর এক ইসলামী শক্তির। কেননা এই যে আটটি দল যে আছে, এখানে প্রায় ছয়টি দলই কিন্তু ইসলামী শক্তি, ইসলামিক দল। তাহলে দুই শক্তির মুখোমুখি হওয়া মানে বিএনপি একেবারে রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়া। তো এই জন্যই কিন্তু বিএনপি এখন আর সেভাবে হুমকি দিচ্ছে না, জাস্ট একটা ফাঁকা আওয়াজ দিচ্ছে যে আমরা যদি মাঠে নামি তাহলে রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যাবে। কিন্তু জামাত সরাসরি হুমকি দিতেছে, জামাত সরাসরি এ ব্যাপারে সিরিয়াস। তারা জুলাই সনদের আদেশ জারি এবং গণভোটের জন্য এই জিনিসটা তারা চায়। এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, এটা তাদের লাগবে। এটা না হলে কিন্তু সামনের রাজনীতি খুবই খারাপ হবে। আবার ওই এক একদলীয় বাকশাল, একদলীয় স্বৈরাচার, এটা কিন্তু কায়েম হবে। যেমনটা জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন যে বিএনপির আসলে স্বৈরাচার হওয়ার খায়েশ আছে, কেননা তারা ওই যে জুলাই সনদের আইনি নোট অফ ডিসেন্ট, এই যে সংস্কার ইস্যুগুলো পনেরোটি জায়গায় তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যেগুলো মৌলিক এবং গুরুত্বপূর্ণ। এই জন্যই কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন। এখন দেখা যাচ্ছে যে বিএনপি উল্টো আরো জামাতের সঙ্গে যে আলোচনার প্রস্তাব দিয়েছিল জামাত, সেটা তারা প্রত্যাখ্যান করেছে। জামাতের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে তারা ডক্টর ইউনূসকে আলোচনার, যদি ডক্টর ইউনূস ডাকে তাহলে নাকি যাবে, কিন্তু ডক্টর ইউনূস তো আগেই বলে দিয়েছে আমি রাজনৈতিক দলগুলোকে সাত দিন সময় দিলাম, আপনারা বসে একটা সিদ্ধান্ত জানান। সেক্ষেত্রে দেখা যাচ্ছে জামাত তার দায়িত্ব পালন করেছে, কিন্তু বিএনপি তাদের দায়িত্ব থেকে সরে এসেছে। তারা আরো জামাতের সঙ্গে না বসার জন্য সরাসরি জামাতের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছে।
এখন এই যে রাজনৈতিক একটা সংকট সৃষ্টি হবে, দেখা গেল পাল্টা পদক্ষেপ সঙ্গে সঙ্গেই আমির খসরু মাহমুদ চৌধুরীর হুঁশিয়ারির পর এই যে সংবিধানের দোহাই দিচ্ছে, অথচ সংবিধান পাঁচ আগস্টের পর আর এই সংবিধান অকার্যকর হয়ে গেছে। ডক্টর ইউনূসই কিন্তু একটা নতুন সংবিধান বর্তমান, না হলে এই সংবিধানে কিন্তু কিচ্ছু নেই যে ডক্টর ইউনূস এইভাবে করতেছেন, নির্বাচন এইভাবে দেবেন, ঐক্যমত সংস্কার কমিশন এইভাবে করবেন, এই সংবিধানে আসলে নেই। তো ডক্টর ইউনূস এখন যা করতেছেন তাই একটা সংবিধান, এটাকে মানতে হবে। কিন্তু বিএনপি যেহেতু সংবিধান নিয়ে একটু উঠে পড়ে লেগেছে খুব ভালোভাবে, তারা সংবিধানটা রক্ষা করতে চায়। যেহেতু এটা ভারতীয় সংবিধান এবং মুজিববাদের সংবিধান, সেহেতু এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু বিএনপির। ওই যে বিএনপি বিএনপির এক প্রার্থী যেটা বলেছিল যে যদি আমরা জিতি তাহলে আওয়ামী লীগ জিতবে, এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু বিএনপি এই যে বাহাত্তরের সংবিধান এবং ভারতীয় সংবিধানটাকে রক্ষা করার মিশনে নেমেছে। তো সেখান তো অন্যান্য দলগুলো তো ছাড় দেবে না, বিএনপি ছাড়, বিএনপি বা প্রস্তাব দিলে অন্যান্য দলগুলোকে এটা ছেড়ে দেবে, অন্যান্য দলগুলো কি চাইবে? বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা জুলাইয়ের অন্যতম যোদ্ধা হিসেবে রাজনৈতিক দল একটা গঠন করেছে এনসিপি। এখানে এনসিপির ভূমিকা অনেকটা প্রশ্নবিদ্ধ থাকলেও জামাত কিন্তু এই বিষয়ে কোনো ছাড় দিচ্ছে না। সুতরাং দেখা যাচ্ছে যে জামাতের আহ্বানে সাড়া না দিয়ে বিএনপি যে ক্ষতিটা করলো, সামনে আসলে এই ক্ষতিটাই পূরণ হবে চলো চলো ঢাকা চলো কর্মসূচির মধ্য দিয়ে। বাংলাদেশ জামাত ইসলামের যে একটা কর্মসূচি, যদি এই যে কর্মসূচি দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি যদি পাল্টা কর্মসূচি দেয়, তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন তো হবেই না, ছাব্বিশ সালে আর নির্বাচন হবে না। তো এজন্যই কিন্তু ভয়ে বিএনপি কোনো কর্মসূচি কিন্তু দিতেছে না, শুধুমাত্র ফাঁকা আওয়াজ দিতেছে যে আমরা যদি মাঠে নামি রাজনৈতিক চিত্র পাল্টে যাবে, কিন্তু তারা মাঠে নামবে না। মুখোমুখি দুই দল কখনোই হবে না, বিএনপি এবং জামাত। কেননা ওরা ভালো করে জানে যে জামাতের সঙ্গে যদি আমরা এই মুহূর্তে দ্বন্দ্বে যাই তাহলে ফেব্রুয়ারি মাসে যেটা নির্বাচন হওয়ার কথা আছে, যেটা জামাত কিন্তু বদ্ধপরিকর যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা লাগবে। বিশেষ করে জামাতের আমিরের ডেট ছিল যে রমজানের আগে নির্বাচন হোক, আজ থেকে পাঁচ ছয় মাস আগেই। সেখানে দেখা যাচ্ছে যে যদি জামাতের মুখোমুখি হয় বিএনপি, তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন তো দূরের কথা, ছাব্বিশ সালে নির্বাচন হয় কিনা এটা নিয়েও সন্দেহ আছে। এজন্য কিন্তু বিএনপি মাঠে নামবে না। শেষ পর্যন্ত এইভাবে ফাঁকা আওয়াজ দিবে জামাতকে, কিন্তু জামাত কিন্তু ফাঁকা আওয়াজ দিচ্ছে না। জামাত বিএনপির ফাঁকা আওয়াজের পর পরেই কিন্তু কর্মসূচি ঘোষণা করে দিয়েছে। এগারো তারিখে তাদের বিশাল এক বড় কর্মসূচি আসতেছে, সম্ভবত চলো চলো ঢাকা চলো কর্মসূচি আসবে। এই কর্মসূচির মাধ্যমে তারা দাবি আদায় করে নেবে। বিএনপি এবং এই যে ডক্টর ইউনূসকে বাধ্য করিয়ে তারা জুলাই সনদের আইনি ভিত্তিটা নেবে। গণভোট কবে হবে এটা আসলে বিষয় না, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তিটাই লাগবে, আর এর জন্য কিন্তু গণভোট প্রয়োজন, সেটা যখনই হোক না কেন। কিন্তু জাতীয় নির্বাচনের দিন গণভোট আসছে না। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আমির খসরু তো বলেছে যে জাতীয় নির্বাচন হবে, তারপরে সংসদে যাওয়া হবে, সংসদে গিয়ে ঠিক করা হবে যে গণভোট হবে কি হবে না।
এই স্বপ্ন পূরণ হবে না। এই এগারো তারিখের মধ্যে কিছু একটা ঘটতে যাচ্ছে। চলো চলো হয় চলো চলো ঢাকা কর্মসূচি, না হয় গণভোট কবে হবে এই চূড়ান্ত ডেট। তো দর্শক, আসলে বিএনপির ফাঁকা আওয়াজ, এটা কি আসলে জামাতের বিরুদ্ধে বিএনপির ফাঁকা আওয়াজ কি কাজে দেবে? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।